আপনি কি hero Glamour x নতুন বাইক কেনার কথা ভাবছেন? বাইকটি দেখতে সুন্দর, মাইলেজও ভালো বলে দাবি করা হয়। কিন্তু নতুন বাইক নেওয়ার পর অনেকেই কিছু গুরুত্বপূর্ণ সমস্যার মুখোমুখি হন। আজকের ভিডিওতে খুব সহজ করে সেই সমস্যাগুলোই দেখে নেব। পার্ট ওয়ান, ইঞ্জিন ও পারফরম্যান্স, সেকেন্ড। গ্ল্যামার এক্সের বড় অভিযোগগুলোর একটি হল ইঞ্জিন পারফরম্যান্সের অনিয়মিতা। অনেক রাইডার জানান, প্রথম এক থেকে দু হাজার কিলোমিটারে ইঞ্জিন নকিং, লো আরপিএমে হালকা ভাইব্রেশন এবং পাওয়ার ড্রপ অনুভব হয়। এগুলোর পেছনে কারণ হতে পারে ভুল টিউনিং বা ম্যানুফ্যাকচারিং ফিনিশ। বাইকটি শহরের ভিড়ে ভালো গেলেও লং রাইডে বা হাইওয়ের স্পিডে কিছুটা অস্থিরতা দেখা যায়। অন্যদিকে স্টার্ট স্টপ ট্রাফিকে অনেক সময় ইঞ্জিন দ্রুত গরম হয়ে যায়, যা নতুন রাইডারদের জন্য বিরক্তিকর। পার্ট টু, মাইলেজ ও ফুয়েল সিস্টেম, পঁয়ত্রিশ সেকেন্ড। বাইকটি সাধারণত পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার পিএল মাইলেজ দেয় বলে বলা হলেও বাস্তবে নতুন অবস্থায় অনেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটারের বেশি পান না। কিছু ক্ষেত্রে ফুয়েল ইঞ্জেকশন সেন্সরে সমস্যা থাকলে মাইলেজ আরও কমে যায়। অনেক রাইডারের অভিযোগ, সার্ভিস সেন্টার বারবার মাইলেজ বাড়ানোর প্রতিশ্রুতি দিলেও সমস্যার স্থায়ী সমাধান পাওয়া কঠিন। পার্ট থ্রি, ব্রেকিং ও সাসপেনশন, পঁয়ত্রিশ সেকেন্ড।